পূর্ব বাসাবো, কদমতলা, ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন হাট বসা শুরু হয়েছে, বিভিন্ন এলাকা থেকে গরু আসা শুরু করছে। আপনারা যারা ঢাকার ভিতর গরু কিনতে চাচ্ছেন, যার যার এরিয়া থেকে যেখানে সুবিধাজনক সেখানেই যাতে যেতে পারেন, এই জন্য ঘুরে ঘুরে মূলত এই ভিডিওগুলো করছি। এটা হচ্ছে প্রিন্স গার্ডেন, পূর্ব বাসাবো, কদমতলা। দেখতে পাচ্ছেন গরুগুলো আসা শুরু হয়েছে। এখানে বড় বড় গরুগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বড় গরু, এগুলো আসলে। আর এই যে দু একদিনের ভিতরে এই মাঠ পরিপূর্ণ হয়ে যাবে, রাস্তা ভরে যাবে। যারা গরু নিয়ে ঢাকা আসতে চাচ্ছেন, কোথায় কোন বাজারে উঠবেন, তাদের জন্য এই ভিডিওটা উপযোগী, এবং যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা উপযোগী। আমরা একটু কথা বলবো। বাজার, এটা কি গুঁতো দেবে নাকি? বাজান আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ।
এটার উদ্যোক্তা কারা?
এটা উদ্যোক্তা হলো আমাদের একটা পরিবর্তন নাম, আমাদের এখানে একটা সংগঠন আছে, ওই সংগঠন
পরিবর্তন নামে একটা সামাজিক সংগঠনের।
এলাকার মানুষের যাতে সুবিধা হয় যে কোনো ব্যাপারে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আজকে হচ্ছে 8ই জুন, গরুর বাজারে একটু সাবধান থাকতে, যে পিছন থেকে একটা ঢুস দেওয়ার চেষ্টা করলো।
জি,
ভাইজান, এই গরুগুলো কোত্থেকে আসছে?
এগুলো সব পটুয়াখালী না? এগুলো সব পটুয়াখালীগুলো। আমরা ওখান থেকে প্রায় 100 গরু কালেক্ট করছি। গরুগুলো আসতেছে, আরো দুই গাড়ি গরু আগামীকাল।
আচ্ছা, এই গরুগুলো আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে আসছে, মানে আপনারাই বিক্রি করবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরাই বিক্রি করব। আমাদের কাছে অলরেডি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ একটা লিস্ট আছে, যারা আমাদের কাছে চাইছে আর কি, যে তাদের জন্য আমরা গরুর জন্য হেল্প করতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রতি বছর এখানে বসেন?
না, এই বছরই প্রথম। এই বছর আমাদের এলাকার মানুষদের উৎসাহের কারণে আমরা এইবারে করছি, এখন থেকে নিয়মিত করবো ইনশাল্লাহ।
এই বছরের প্রথম? আচ্ছা, এই মাঠটায় আগে কখনো বসেনি?
না না, এটা তো একটা প্রাইভেট প্রপার্টি, ওনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো, এই বিধায় রাখতে দিচ্ছে।
আচ্ছা, এই প্রথম এই মাঠে। আচ্ছা, প্রাইভেট প্রপার্টিজের আওতায় এই মাঠটা। আচ্ছা আচ্ছা, এইটা মূলত কোন জাতের গরু বলতে পারবেন? শাহিওয়াল। এখান পরপর সবগুলো দেখা যাচ্ছে শাহিওয়াল। এগুলো ভাইজান একটু দামটা যদি বলতেন একটু প্লিজ। 2 লাখ 80। কতটুকু ওজন হবে?
10 মণ প্লাস আছে।
10 মণ প্লাস। পরেরটা
এটা 7-এর উপরে আছে।
7 মণ প্লাস।
এটা জোড়া বেচবো 5 লাখ আর কি।
আচ্ছা, জোড়া 5 লাখ। এইটা 7 মণ প্লাস আর এটা
এটা কি আর 8 আছে।
8 মণ প্লাস। আচ্ছা, আর এইগুলো দেশি গরু মূলত একটু ছোট সাইজের, যারা ছোট সাইজের গরু খুঁজতেছেন তাদের জন্য। এই জি,
সবচেয়ে বড় বিষয়, আমাদের এখানে 1 লাখ টাকার নিচে গরু পাওয়া যাবে।
1 লাখ টাকার নিচে গরু পাওয়া যাবে, 1 লাখ থেকে শুরু হবে, মানে একটু ছোট ছোট।
জি জি জি। আমাদের বেশিরভাগ গরুই সাধ্যের মধ্যে যাতে সবাই কুরবানি দিতে পারে ওই ধরনের গরু আমরা রাখছি, যে সাধারণ মানুষ যাতে কুরবানি দিতে পারে।
জি, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদেরকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা আপনাদেরকে দেখালাম প্রিন্স গার্ডেনে অবস্থিত। ভাই, সংগঠনটার নাম একটু বলেন তো প্লিজ।
জি, পরিবর্তন।
পরিবর্তন নামক একটা সংগঠন থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হাটের আবহে এখানে পরিবর্তন নামক একটা সংগঠন থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, মাঠটা পরিপূর্ণভাবে গরুতে ভরে যাবে, গরু আসছে। আপনারা যারা গরু কেনার জন্য ঢাকাতে গরু খুঁজতেছেন, বাসার কাছাকাছি হলে বা বাড়ির কাছাকাছি হলে সুবিধা হয়, এজন্য আপনারা যার যেখানে সুবিধা হবে সেখান থেকে গরু কিনবে। এটা হচ্ছে কদমতলী বাসাবো প্রিন্স গার্ডেন। ধন্যবাদ।